দাবি আমরা স্বাধীন দেশের পরাধীন নাগরিক আমাদের স্বাধীনতা পুরোটাই দরকার আমাদের ভাই বোনদের মেয়ে শুয়ে দিচ্ছে রাস্তায় আমরা কিভাবে বাসায় চুপ করে থাকি জন আইদ ভাই আর কি দোষ ছিল সে একজন মেধাবী স্টুডেন্ট ছিল সে একটা পাবলিকে বড় স্টুডেন্ট আর যে পুলিশটা গুলি করছে টোকা ইউনিভার্সিটি পাবলিক ইউনিভার্সিটির চাষাতে যে কত কষ্ট হয় সেটা আমরা জানি দিনে বাইশটা ঘন্টা পড়াশোনা করে আমরা চান্স পাই চব্বিশ ঘন্টার মধ্যে বাইশ ঘন্টা পড়াশোনা করতে হয় আর সেই মেট্রিক পাস করার টোকায় বাচ্চা আমার ভাই বুকে গুলি করতে হয় মুক্তিযুদ্ধ তো মরে এসেছে কবে তার নাতি পুতিরা চৌধুরী করে মুক্তিযুদ্ধকে আমি রেসপেক্ট করি আই প্রাউড মুক্তিযোদ্ধা কিন্তু কথা হচ্ছে তাদের সন্তানরা অধিকার পাইছে ভালো সুবিধা পাইছে ভালো তাদের নাতিরা পাইতেছে এখন তাদের নাতিদের বয়স হচ্ছে আমাদের মতো টক্কর দেওয়ার বয়স ওরা কাল কোথাও সন্তান হবে এভাবে ওরা বংশ বিস্তার করবে তাহলে আমরা সাধারণ স্টুডেন্টরা কই যাব আমার দাদারা তো মুক্তিযুদ্ধ করছে বাইচা নাই আমাদের তো মানে সার্টিফিকেট পায় নাই আমার দাদা বলছে যে আমি মুক্তিযুদ্ধ করছি আমি জানি আমি কি মুক্তিযুদ্ধ করছি আমাকে লোক দেখানোর দরকার নাই সেই আমলে সার্টিফিকেট যারা করে নাই মুক্তিযুদ্ধ ওরাও যায় লাইন ধরা যায় সার্টিফিকেট নিচ্ছে আমার দাদা ছিল প্রিয় মুক্তিযুদ্ধ উনি সার্টিফিকেট পায় নাই আমার নানার মুক্তিযুদ্ধ ফেলে চাই দেশ কারা স্বাধীন করছিল আমাদের মতো ছাত্ররা স্বাধীন করছিল আমাদের মতো ছাত্র যেরকম করতে পারে আমরা মরতে পারবো তারপরে আমরা আমাদের অধিকার আদায় করে ছাড়বো আমরা হচ্ছে স্টুডেন্ট দেশের আগামীর ভবিষ্যৎ কিন্তু আমাদের প্রাণের মানে কোনো নিশ্চয়তা নেই আমি বাসা থেকে বের হওয়ার আগে আমার বাবা মার কপালে মানে চুমুখে আসছি যে যদি কেন কারণ আমার জীবনে কোনো এখানে নিশ্চয়তা নাই আমি বের আমি হয়েছি এখনো শিওর না আমি ঠিকভাবে বাসা যেতে পারবো কিনা এটা কেন আমরা কি এই দেশ স্বাধীন করছি এটা তো আমাদের স্বাধীন দেশ হইতে পারে না বান্ন সাল বলেন উনসত্তর বলেন একাত্তর বলেন আমাদের ভাইরা রক্ত দিছে এখনো দিতেছে তাই স্বাধীন আপনি বলতেছি কোটা আন্দোলনের সংস্কার চাই কোটা সংস্কার চাই আন্দোলনে যারা আছে তাদের সেফটি চাই আজকে সকালবেলাও প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেমেদেরকেও রাখে নাই তাদের সবাইকে মারছে ঢাকা ভার্সিটির কোনো খবর আমরা এখনো জানতেছি না কেন এটা কেমন দেশ এই পতাকার তো একটা মূল্য আছে মূল্য তো আমরা পাচ্ছি না তাহলে ছেলে মেয়ে কেন যাবে না দেশ থেকে বের হয়ে যাইতে সবাই চাই বাইরে চলে যাইতে কেন কারণ এই দেশে কোনো সেফটি নাই আমরা এখানে সাধারণ স্টুডেন্ট আমাদের বড় ভাইয়ারা সামান্য একটা আন্দোলন নিয়ে কোঠা আন্দোলন আমাদের নিজেদের অধিকার আদার আন্দোলন এর জন্য আমরা রাজপথে রক্ত দিয়েছি বিশ্বের এমন কোনো দেশ নাই যেখানে এই কোঠার জন্য রক্ত দিয়েছে আর সেই আমরা যেই দেশে ভাষা ভাষার জন্য শুধু রক্ত দিয়েছে আমাদের দেশ কেন আমার এখন স্বাধীন দেশ না কেন রাজপথে রক্ত কেন কেন ভাইয়া ভাইয়া মারা মারা গেল গেল আসিফ বিচার চাই প্রধানমন্ত্রী সহ যারা যারা এই আমাদের বিপক্ষে কথা বলতেছেন বা আমাদের আন্দোলনকে সমর্থন করছে করছে না তাদের কাছে আমার শুধু একটা ছোট একটা কোশ্চেন যদি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আপনার আমরা সবাই তার আদর্শে বড় হচ্ছি তার চেতনায় বড় হচ্ছি আপনাদের কাছে একটা কোশ্চেন অবস্থা এরকম যে যারা মেধাবী তারা সকলে দেশের বাইরে গিয়ে বাইরের দেশে ডেভেলপমেন্ট করতেছে যদি আমাদের দেশ থেকে মেধাবীদের চাকরি না হয় তাহলে আমাদের দেশে ডেভেলপমেন্ট হবে কিভাবে। সবাই দেশটি বাইরের দেশে ডেভেলপমেন্ট করছে কারণ আমাদের দেশের চাকরির অভাব এখন আমরা এটা সকলের বোঝা উচিত যে স্টুডেন্ট থেকে দামানো সম্ভব না যদি স্টুডেন্ট থেকে দামানো সম্ভব হতো তাহলে আজকে আমাদের মাতৃভাষা উর্দু হতো আমাদের অধিকার যতদিন আমরা না পাবো আমাদের মেধার যতদিন না মূল্যায়ন করা হবে ততদিন আমাদের এই